আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই যে দেখেন আমাদের ইয়ামিন আইসা বসে মিষ্টি আলু উঠানোর জন্য। বড় বড় দুইটা মিষ্টি আলু হয়ে রয়েছে, আমরা ভাই কইতেই পারি না। ঠিক আছে, মিষ্টি আলু পরে তো দেখতেছি কি পচে যাচ্ছে গা। আসেন আমাদের সাথে, দেখেন কোন জায়গায় আমাদের মিষ্টি আলু হইছে। আসো ইয়ামিন, এদিকে আসো। ইয়ামিন শোনা, এদিকে আসো,
মিষ্টি আলু যাবি না?
আসো এদিকে আসো। এই দেখো, এই যে দেখেন দুইটা আলু হয়ে রয়েছে, আমরা ভাই কইতেও পারি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন একটা হইছে, বাই করলাম। হুম, ধরো নিয়ে নিছি না, ধরো। এই যে দেখেন একটা মাশাআল্লাহ লাল আলু, আরো আছে, আরেকটা আছে। এই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন দুইটা আলু হয়েছে, কিন্তু আলু দুইটা আরো আগে উঠানো দরকার ছিল। আলু দুইটা এই যে হালকা হালকা একটু পচে যাচ্ছে গা, সমস্যা নাই, পচা ধরছিল মাত্র, পচে নাই। দেখেন আমরা ফাইটে আছে আলু দুইটা। এই যে গাছটির আবার আর হয়েছে নি কোনো জায়গায়, না আর কোনো জায়গায় হয় নাই। এই গাছগুলারে আবার এটা দিই, ওইটা দিলাম, একটু পানি দিয়ে দিলে আবার হয়ে যাবো গা। আল্লাহ দিলে। ওই জায়গায় আমরা অনেক আলু গাছ লাগাইছি। সবাই আপনারা আমাদের যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা আলু কি সুন্দর হয়েছে।
মাম
আমরা বুঝতে পারি না এই জায়গায় যেন আলু হয়েছে, এই জায়গায় ওই যে লতা হয়েছিল, সেই লতা নিয়ে আমরা লাগাইছি।
মা মা
এই দেখেন আলু, এই এই যে দেখেন আমাদের ইয়ামিন, এই এই যে এই যে এই যে কথা বলে লাগছে, এই যে এই যে এই যে এই যে আমার অনেক কামের ছেলে এটা। হুম, এই জায়গায় কি লাগাইবেন? মিষ্টি আলু। মিষ্টি আলু লাগাইবো এই জায়গায়। হ্যাঁ দেখেন কি করে, হইলো না তো, হইলো না তো, হইলো না তো, আরো আরো কথা করতে হইব, আরো কথা করতে হইব। দেখেন আল্লাহ কি কথা কথা, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখেন কি কোদাল, দেখেন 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 দেখেন। সবাই আমার ছেলের জন্য সবাই দোয়া করেন, আল্লাহ দিলে যেন এভাবে যেন সবসময় যেন কাম কাজ করতে পারে। আপনাদের প্রতি আমাদের ছেলে, আমাদের ছেলের জন্য আপনাদের কাছে দোয়া দোয়া ছিলাম। এনে এনে দিমু, এনে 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 দিমু, আর কথা করতে হবে। এই যে দেখো, এটা তো এরকম হয়ে গেছে, এটাও এমন হয়ে গেছে। আরেকটু কথা করেন, আরেকটু আরেকটু আরেকটু।
এই তো কাল লাগে দেবো গা।
হ্যাঁ, এই দেখেন কি কামের ছেলে আমার। এখন এই যে আলু দুটা ধুমু, দেখেন ধুলে কেমন দেখা যায়।
মাম।
দেখেন এই যে আলুটা ফাটা দিছিল, অবশ্যই ঠেলায় আলুটা ফাইটটা গেছে গা। দেখেন না তো আলুটা আঙ্গো আরো আগে উঠানোর দরকার ছিল, এক বছর প্লাস হয়েছে আলুটার বয়স। দেখেন কত জায়গা ফাটা দিছে, দেখেন আন্দা ফাটছে, আন্দা ফাটছে।
এবার এ No, no, eh, eh.
হুম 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 দেখছেন একবারে লাল মিষ্টি আলু, অনেক সুন্দর, অনেক সুস্বাদু। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই আশা করে আজকের মতো আমাদের ভিডিওটা রাখতেছি। আসসালামু আলাইকুম।